মহানগর গ্রামে মোটা নামের একজন লোভী পানিপুরিওয়ালা ছিল। সে তার নামের মতোই অনেক মোটা ছিল। গ্রামের সকল মানুষ সেই মোটুর দোকান থেকেই পানিপুরি খেত। মোটুর পানিপুরির দোকানের সামনে এক গরিব বিরজু নামের একজন জিলেপির দোকানদার ছিল। কিন্তু মোটুর পানিপুরির দোকানের জন্য বেচারা বিরজুর দোকানে কেউ জিলাপি খেতে আসতো না।
ওরে রামু, জলদি হাত চালা, ওরে পানিপুরির পানি রেডি কর। তোরে না কইছি ক্রেতাদের আসার সময় হইয়া গেছে। আর হন, ওই মশলা পানিতে মিশাইছস তো? ওইটার জন্যই তো পানিপুরির এত স্বাদ হয়। <laughs> ওই রামু, কি ভাবতাছস? তোরে কইছি না জলদি জলদি হাত চালা। ওস্তাদ, আপনি চিন্তা কইরেন না, আপনি যেমনি কইছেন অমনি ওই মশলাগুলো আমি পানিতে মিশাইয়া দিছি। আপনি নিজেই দেখেন না কত সুন্দর ঘ্রাণ আইতাছে। আহা, বাহ বাহ বাহ, পানি থেকে তো ভালোই ঘ্রাণ আইতাছে। আর আসবই না কেন, <laughs> এটা মোটুর হাতের পানিপুরি। <laughs>
কিছুক্ষণ পর মোটুর দোকানে পানিপুরি খেতে লোকজনের ভিড় লেগে গেল।
আরে ভাই মোটা, তোমার দোকানের পানিপুরি তো একদম আলাদা। আরে খুব সুন্দর ঘ্রাণ তো, আমাকে এক প্লেট দাও জলদি।
হ ভাই, দিতাছি, এখনই দিতাছি, একটু দাঁড়ান। এটা মোটুর পানিপুরি বুঝছেন, এইরকম পানিপুরি আপনি কোথাও পাইবেন না।
এইদিকে মোটর দোকানে গ্রাহকের ভিড় পড়ে থাকে, আর অন্যদিকে বেচারা বিরজুর দোকানে জিলেপির থালার উপরে একটি মাছিও বসে না, গ্রাহক তো দূরের কথা। এইটা দেখে বিরজু নিজে নিজেকে বলে,
হে আল্লাহ, আজকেও আমার দোকানে একজন ক্রেতাও আসলো না। আজকেও আমার একটাও জিলাপি বিক্রি হলো না। হায় আল্লাহ, আমি কিভাবে আমার সংসার চালাবো? কি জানি ওই মোটা পানিপুরিতে কি এমন মিশায় যে তার দোকানে এত ভিড় লেগে যায়, আর আমি এত কষ্ট করে জিলাপি বানাই, আমার দোকানে কেউ আসে না।
আরে বাহ বাহ, আজকে তো দেখতাছি অনেক কামাই হইয়া গেছে। হায় আল্লাহ, আপনার কৃপা আমার উপর এইরকমই থাকুক। কি রে রামু, ঠিক কইছি না? জি ওস্তাদ, যদি রোজ রোজ এমন কামাই হইতে থাকে তাইলে খুব দ্রুতই আপনি এই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি হইয়া যাবেন। হ, আর আমার পকেটও সবসময় টাকায় ভরপুর থাকবো। হ্যাঁ হ ওস্তাদ, তা তো থাকবেই। ওস্তাদ, আসলে আমি আপনাকে কিছু কইতে চাইতেছিলাম। হ বল বল, কি কবি? এইভাবেও আজকে আমার মেজাজ অনেক বালা, বুঝছস? বল, বইলা ফেল। ওস্তাদ, আমি কইতেছিলাম যে আপনি যদি আমার বেতনটা একটু বাড়াইয়া দিতেন তাইলে ভালো হইতো, কারণ এই বেতনে আমার ঘর সংসার চলতেছে না ওস্তাদ। কি রে, তোরে না কয়েক মাস আগে আমি বেতন বাড়াইয়া দিছি, ওইটাতেও তোর ঘর সংসার চলতাছে না?
কয় মাস আগে না ওস্তাদ, ওইটা 2 বছর আগে আপনি বাড়াইছিলেন। এখন তো জিনিসপত্রের দাম অনেক বাইরা গেছে, এই বেতনে কিছুই চলে না। আরে বেটা, মুডটাই তো খারাপ কইরা দিছস তুই। এখন বেশি বকিস না, নাইলে তুই তো জানোসই আমি কি করমু। যা বাড়ি যা।
মোটুর কথা শুনে রামু ভয়ে চুপ হয়ে যায়।
কথায় কথায় আমারে খালি চাকরি থেকে বের করার হুমকি দিতে থাকে। যেদিন সুযোগ পামু না, আমি তোর অবস্থা এমন করুম খালি দেখবি, লোভী মানুষ। আচ্ছা হন, আমি যাইতাছি বাসায়, আর তুই ঠিকভাবে দোকান টোকান পরিষ্কার কইরা তারপর চইলা যাইস, ঠিক আছে?
এইটা বলে মোটু তার ঘরের উদ্দেশ্যে রওনা দেয় আর বিরজু মন খারাপ করে ঘরে চলে যায়। কিরে, এসেছিস? আমি কখন থেকে বসে আছি।
কেন মা, কি হয়েছে?
ওরে বাবা, আমি তোকে বললাম না আসার সময় ঘরে কিছু জিনিস নিয়ে আসিস, ঘরে খাওয়ার জন্য কিচ্ছু নাই।
হ্যাঁ, আমার মনে আছে, কিন্তু আমি কি করব মা? প্রতিদিনের মতো আজকেও আমার একটাও জিলাপি বিক্রি হয় নাই।
ওরে মা বাবা, তুই তো অনেক ভালো জিলিপি বানাস, কিন্তু তোর একটা জিলাপিও বিক্রি হয় না কেন?
মা, আমি তোমাকে বলেছি না, ওই মোটু পানিপুরির দোকানির কারণে আমার দোকানে কেউ আসে না। কি জানি ওই পানিপুরিতে কি মিশায়ও, প্রতিদিন ওর দোকানে ক্রেতার ভিড় লেগে যায়।
বাবা, তুই জানিস ওই মোটু অনেক লোভী মানুষ। সে তার পানিপুরিতে কিছু না কিছু তো নিশ্চয়ই মিশায়, যার কারণে গ্রামের সব ক্রেতা ওর দোকানেই যায়।
এখন তুমিও দেখো যে আমি কত পরিশ্রম করি যেন গ্রামের সবাই আমার দোকানে জিলাপি খেতে আসে।
হ্যাঁ বাবা, তুই ঠিক বলেছিস। আর আমার কাছে একটা জিনিস আছে, যেটা দিলে তোর জিলাপি আরো বেশি মিষ্টি হবে।
ঠিক আছে মা, তাহলে জলদি নিয়ে আসো। আরে মা, তোমার হাতে এটা কিসের কৌটা?
আরে এইটা হচ্ছে একটা পাউডার। এটা জিলাপির মধ্যে দিলে জিলিপি থেকে অনেক সুন্দর ঘ্রাণ আসবে। তারপর দেখিস ক্রেতা ভিড় পড়ে যাবে তোর দোকানে।
কিন্তু মা, তোমার সত্যি মনে হয় এইটাতে ক্রেতা আসবে আমার দোকানে?
হ্যাঁ বাবা, তোর বাবাও এইটা দিয়ে জিলাপি বানাতো, আর ক্রেতাদের ভিড় তার দোকানে লেগেই থাকতো। অন্যদিকে মোটু হেঁটে হেঁটে বাড়ি পৌঁছে যায়। ঘরে ঢুকে দেখে মোটুর বউ বিন্দু আরামে ঘুমাচ্ছে।
আরে এ কি, বিন্দু তো আবার এত জলদি শুয়ে পড়ছে। আরে এদিকে আমি এত ক্লান্ত হইয়া দোকান থেকে ফিরছি, এর কোনো কাণ্ড জ্ঞান নাই। যা,
আচ্ছা, কি হয়েছে? আপনিও না শুধু আমার খাওয়ার আর ঘুমের উপরেই নজর দেন।
হ, আমার তো তোমারে নজর লাগানো ছাড়া আর কোনো কাজ নাই, তাই না? এখন একটু উঠো, আমার একটু খাবার দাও। কথা কানে গেছে?
ওরে, আপনি দেখছেন না আমি শুয়ে আছি? রান্নাঘরে খাবার রাখা আছে, গিয়ে খেয়ে নিন। এমনিতে আমার পেট ব্যথা। আপনাকে বলেছিলাম না আসার সময় আমার জন্য পানিপুরি নিয়ে আসবেন, নিয়ে এসেছেন?
আচ্ছা, তুমি জানো না দোকানে যে পানিপুরি থাকে সব তো বিক্রি হইয়া যায়। তা তুমি বলো আমি কোত্থেকে ওই পানিপুরি নিয়ে আমু?
দেখেন, আমি জানি না, আপনি আমার জন্য পানিপুরি নিয়ে আসবেন। আমারও তো পানিপুরি খেতে ইচ্ছে করে, আর আপনি তো আমাকে দোকানে যেতেই দেন না, আর না আমার জন্য পানিপুরি নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, তোমারে আমি পানিপুরি আইনা দিমুনে, এখন আমার একটু খাবার দাও।
দেখেন, আমি শুয়ে পড়েছি, রান্নাঘরে খাবার আছে, আপনি খেয়ে নিন।
এই মহিলার সাথে কথা কইয়া কোনো লাভ নাই, আমি নিজে যাই এই খাবার বাইরা নেই। থাকো তুমি, শুইয়া থাকো।
মোটু রান্নাঘরে খাবার খেতে যায়। রান্নাঘরে ঢুকে ওই মশলা কৌটাটা দেখে।
আহা, এটাই তো আমার ওই মশলা যেটা আমি পানিপুরিতে মিশাই, যার জন্য পানিপুরির স্বাদ এইরকম আলাদা হয়ে যায়। গ্রামের সব মানুষ এর জন্যই তো পানিপুরি খাইতে আসে আমার দোকানে। <laughs> কাল সকালে এটা দোকানে নিয়ে যাইতে হইব, দোকানে এই মশলা শেষ হইয়া গেছে। আহা, আরে বাহ বাহ রামু, আজকে তো পানিপুরির ভেতর থেকে অনেক সুন্দর ঘ্রাণ আইতাছে। হ সাব, এইটা তো আমার হাতের জাদু। কিসের হাতের জাদু নাকি আমার দেওয়া মশলার কারণে? সাব, মশলা তো কালকেই শেষ হয়ে গেছে। আমি তো আপনারে কইছিলাম যে মশলা শেষ হয়ে গেছে। কোনোদিন আমার কাজের প্রশংসা করে নাই, শুধু নিজের মশলার প্রশংসা করে।
এইসব বলে মোটু পানিপুরির পানিতে মশলা ঢেলে দেয়।
আরে আমার কাছে তো ঘ্রাণ কম লাগতাছে, এক কাজ করি, মশলাগুলো সব ঢাইলা দিই। আরে আরে, সাপ করতাছে কি? এতগুলো মশলা দিয়ে দিল পানিতে। এখন নিষ্পাপ গ্রামবাসী এই সাপের পাপের সাজা ভুগবো। হে আল্লাহ, এই মোটা সাহেবের লোভের জন্য নিষ্পাপ গ্রামবাসীদের রক্ষা কইর। এনে ধর, এই কৌটাটারে উপরের দিকে ভালো করে উঠায় রাখ। আর এবার দেখিস পানিতে কত স্বাদ হয়। আর তাড়াতাড়ি হাত চালা, ক্রেতারা তো আইয়া পড়ব। সাব, আমি তো সকাল থেকে এই কাজ করতাছি। হ, দেখতাছি তো তুই কি কি কাজ করতাছস। কাজ যদি জলদি জলদি করতি তাইলে এতক্ষণে শেষ হইয়া যাইতো। নিজে তো হাতির মতো বইসা থাকে, সকালেও দেরি কইরা আসে, আবার সন্দেহ করে, আবার তাড়াতাড়ি দুপুরে চইলাও যায়, আবার আমারে কয় আমি নাকি কাজ করি না। রামু, আমার এমন কেন লাগতাছে যে তুই আমার ব্যাপারে কিছু কইতাছস? <laughs> কি যে কন্যা সাহেব, আমার এত সাহস কই যে আমি আপনার ব্যাপারে কিছু কমু।
কিছুক্ষণের মধ্যে মোটুর দোকানে ক্রেতাদের ভিড় লেগে যায়।
মোটু, আমাকে 5 প্লেট পানিপুরি প্যাক করে দিয়ে দাও ভাই, আজ আমার শালি এসেছে একটু ইমপ্রেশন জমানোর জন্য। আমি ওকে তোমার এখানের পানিপুরি খাইয়ে দিব।
আরে ভাই, ইমপ্রেশন কি জিনিস সেটা আবার পানি খাইয়া করব।
হ্যাঁ ভাই, এই গ্রামে তো পানিপুরির থেকে ভালো কোনো কিছু নেই আর।
আরে বাবা, আজকেও দেখতাছি অনেক টাকা আয় হইছে। বাহ, আমার সিন্দুকটা তো জলদি ভইরা যাইব মনে হইতাছে। আমি খুব তাড়াতাড়ি এই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি হইয়া যাবো। মনে হইতাছে সাহেব জলদি এই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি হইয়া যাইব।
পরের দিন মোটু তার দোকানে দাঁড়িয়েছিল। ওইদিকে বিরজু নিজের মায়ের দেয়া এলাচির গুঁড়ো জিলাপির ভেতরে ঢালে।
আরে বাবা, আজ তো জিলাপির ভিতর থেকে অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। মা সত্যিই বলেছিল এই এলাচির গুঁড়োগুলি দিয়ে জিলাপি তৈরি করলে অনেক সুন্দর সুঘ্রাণ আসবে।
তখনই একটি মহিলা মোটুর দোকানে আসে। আরে কি মোটু ভাই, কাল আপনার দোকান থেকে যে পানিপুরি নিয়ে গিয়েছিলাম ওইটা খেয়ে আমার বাচ্চার পেটে ব্যথা হয়েছে।
আরে কি রে মোটু, তোর দোকানে কি মিলাচ্ছিস? তোর পানিপুরির জন্য তো কালকে আমার শালির সামনে আমার অপমান হয়ে গেল। কাল তোর এখানে পানিপুরি খেতেই ওর পেটে ব্যথা শুরু হলো।
ভাই, তুমি কি সব কথা কইতাছো? আমার পানিপুরি খাইয়া তো আজ পর্যন্ত কারোর কোনো কিছু হয় নাই। পুরো গ্রামই তো আমার পানিপুরি খায়।
আচ্ছা, তাহলে কি আমি মিথ্যা বলছি?
মনে হইতাছে তুমি তোমার শালিরে ভালো নিয়তে পানিপুরি খাওয়াও নাই, এই জন্য পেটে ব্যথা হইতাছে।
মোটুর কথা শুনে ওই লোকের রাগ সাত আসমানে উঠে যায়। আচ্ছা তো মোটু ভাই, আমরা কি মিথ্যে বলছি?
একে তো তুই কি মেশানো পানিপুরি খাওয়াস, আবার আমাদের মিথ্যাবাদী বানাস।
এইভাবে মোটুর দোকানে নালিশ করতে আরো অনেক লোক আসতে থাকে।
হ্যাঁ ভাই, এটা সত্যি বলেছে। কাল যে তোর দোকান থেকে পানিপুরি নিয়ে গিয়েছিলাম, রাতে আমাদের সবার পেট ব্যথা হয়। ভাই মোটু, তুই তোর দোকান বন্ধ করে দে, এখন তোর দোকান থেকে কেউ পানিপুরি খাবে না।
আরে হ্যাঁ ভাই, সত্যিই বলেছ, এই দোকানের পানিপুরি খেয়ে কারো মরার ইচ্ছে নেই।
সব ক্রেতা মোটুকে কথা শোনাতে লাগলো। তখন ওদের মধ্যে দাঁড়ানো একজন ক্রেতা বিরজু দোকানে জিলাপির ঘ্রাণ পেতে লাগলো।
আরে বাহ, এই ঘ্রাণ তো অনেক সুন্দর।
আরে ভাই, এটা তো আমার পানিপুরির ঘ্রাণ।
আরে না, এটা তোর পানিপুরির ঘ্রাণ না, বরং এটা তো জিলাপির ঘ্রাণ।
আরে, এ ঘ্রাণ তো বিজুর জিলাপির দোকান থেকে আসছে।
সব ক্রেতারা মোটুর দোকান ছেড়ে জিলাপির দোকানে গেল। ঠিক তখনই রামু মোটুকে বলে,
সাপ দেখেন তো, বিরজু তো আমাদের দোকানের 12টা বাজায় দিল। সাপ, ঘ্রাণ যে এত সুন্দর আইতাছে, মনে হইতাছে সুস্বাদু হইব। তোর মনে হয় অনেক জানা আছে যে কার দোকানে জিলাপি কত সুস্বাদু। মনে হইতাছে উচিত শিক্ষা দিতে হইব। মোটুর সাথে প্রতিযোগিতা। বিরজু, তুই ভালো করস নাই, আমি তোরে দীক্ষা নিমু।
বাইরে এসে দেখো।
আরে বাবা, কি হয়েছে? তুই আজ এত খুশি কেন? আরে বাবা, এতগুলো টাকা!
হ্যাঁ, এতগুলো টাকা আজ আমি জিলাপি বিক্রি করে পেয়েছি। কিন্তু মা, তুমি যদি আমাকে এলাচির কৌটাটা না দিতে তাহলে আজকে আমি এতগুলো জিলাপি বিক্রি করতে পারতাম না। এই সবই তোমার জন্য হয়েছে মা।
না বাবা, এটা আমার জন্য না, এটা তোর বাবার জন্য হয়েছে। উনিও তো এইভাবেই জিলিপি বানাতেন। যতটুকু এলার্জির গুণ ততটাই তোর পরিশ্রমও আছে ওর মধ্যে।
মা, কালকে থেকে আমি অনেক পরিশ্রম করব যাতে আমার বানানো জিলাপি পুরো গ্রামে ফেমাস হয়ে যায়।
বিরজু তার পরিশ্রমের ফল দেখে খুশি হচ্ছিল, আর ওইদিকে মোটু বদলা নেওয়ার জন্য বৈদ্যর কাছে যায়।
বৈদ্য, কইতাছিলাম যে আমার এমন একটা জিনিস দেন যেটা যে জিনিসের সাথে মিশামু ওই জিনিস খাইলে যেন মানুষের পেটে ব্যথা হয়।
এখনই দিচ্ছি। আগে এটা বল, তুই যে মশলা নিয়ে গেছিলি এটা দিয়ে কি কাজ হচ্ছে নাকি না?
কাজ তো ঠিকমতোই হইতাছিল, কিন্তু জানি না কেন এক দুই দিন খাইয়া মানুষের পেট ব্যথা করতাছে।
আচ্ছা, তাহলে তোকে আমি যতটা মিশাতে বলেছিলাম তার থেকে বেশি তুই মিশিয়েছিস, যার কারণে মানুষের পেটে ব্যথা হয়েছে।
বৈদ্য, 2-3 দিন ধইরা আমার ব্যবসা লস হইতাছে, এখন আমার দোকান থেকে পানিপুরি খাইতে আসে না।
নে, এটাকে অল্প করে পানিতে মিশা এবং তখনই এর জাদু দেখতে পাবি। তুই যদি এটা বেশি মিশাস, এটা খেয়ে মানুষের জীবনও চলে যেতে পারে। দেখ, আমার দেওয়া মশলা দিয়ে তোর অনেক লাভ হয়েছে, আর তোকে এই লাভ আমি করে দিয়েছি। আমার জন্য তো কিছু করতে হবে তোকে, না? আমিও যেন খুশি থাকি, তুইও খুশি থাকিস।
<laughs> এবার যদি লাভ হয় তাইলে আপনারে খুশি কইরা দিমু।
মোটু, আমার কথা মনে আছে তো? তুই তোর পরিবারের কাউকে এই মশলা খেতে দিবি না।
হ, আমার মনে আছে, আপনি কইছেন এই মশলার প্রতিক্রিয়া আছে, এটা খেলে পেটে ব্যথা হয়, তারপর বমি বমি ভাব হয়, আর বড় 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 রোগও হইতে পারে।
হ্যাঁ, আমার এ কথা সবসময় মনে রাখবি।
মশলা নিয়ে মোটু তার বাড়ি চলে গেল।
আরে বিন্দু, আমার এই কৌটাটার একটু সামনে রাখো, আমি এখন ঘুমাতে যাইতাছি, সকালে আমারে মনে করায় দিও।
ওগো, কিন্তু ওই কৌটার মধ্যে কি আছে?
এই কৌটার মধ্যে এমন কিছু আছে যেটা কোনো কিছুর সাথে মেশালে সেটার স্বাদ বাইরা যায়।
তাই নাকি? তাহলে যদি এইটাই হয় আমাকে একটু দিতে পারো তো, আমিও খাবারের মধ্যে ঢেলে দেখব।
তুমি এটা ব্যবহার করতে পারবা না, এটা তোমার জন্য না, এটা সাবধানে রাখো, অনেক দামি জিনিস। যখন আমি সকালে যাব তখন আমারে দিও।
এটা বলে মোটু ঘুমাতে চলে যায়। তখন বিন্দু বলে, তোমার গলাতে কি হবে? আমার মনে হয় এটা পানিপুরিতে মেশানোর জন্যই তোমার পানিপুরি এত ফেমাস। আমি এখন থেকে একটু নিয়ে নেব।
সাপ, কইতাছিলাম যে বিরজু দোকানে তো অনেক ক্রেতা, আমাদের ব্যবসা তো 12টা বাজায় দিল, আজকেও কোনো ক্রেতা আইব না।
মোটু যখনই তার পকেটে হাত দেয় তখন তার মনে পড়ল সেই মশলার কৌটাটা সে বাড়িতেই রেখে এসেছে।
চিন্তা করিস না, এর জন্য আমি জোগাড় করছি, তুই শুধু দেখতে থাক। রামু, তুই এখন সব কাজ সাইরা জলদি আমার বাসায় যা। বৌঠানকে বল আমি তাকে যে রাতে কৌটাটা রাখতে দিছি ওইটা তোরে দিতে। আছে কি ওই কৌটার মধ্যে? আপনি যে মশলা ব্যবহার করেন সেটা তো দোকানেই আছে। ওইটা একটা আলাদা জিনিস, তুই যা তাড়াতাড়ি নিয়ে আয়। ব্যাপারটা সন্দেহজনক মনে হইতাছে, নিশ্চয়ই ওইটার মধ্যে কিছু আছে। যেভাবে ওই মোটু বীর জুড়ে দেখতাছিল, মনে হইতাছে কোনো বড় খেলা হইব।
রামু যখনই ঘরে গেল তখনই ঘরের মধ্যে থেকে রামুর চিৎকারের আওয়াজ এলো।
বৌঠান, বৌঠান,
রামু দৌড়ে আবার দোকানে ফিরে গেল।
সাহেব, সাহেব! আরে রামু, হাঁপাইতাছস কেন? আর আমি যে তোরে কৌটা আনতে বলছিলাম ওইটা নিয়ে আইসোস? সাহেব, এগুলো বাদ দেন, জলদি ঘরে চলুন। ও বৌঠান। আরে কি হইছে তোর বউ উঠানের? আমি কিছু বুঝতে পারতাছি না, আপনি আমার সাথে ঘরে চলুন।
রামু মোটুকে সাথে করে ঘরে নিয়ে গেল আর ঘরে গিয়ে দেখল বিন্দু অজ্ঞান হয়ে পড়ে আছে। পুরো শরীর জুড়ে বড় বড় ফোড়া দেখা দিল।
আরে ডাক্তার সাহেব, আমার বিন্দুর সাথে কি হয়ে গেল?
শোনো মোটু, তোমার বউ কোনো কেমিক্যালযুক্ত খাবার খেয়ে ফেলেছে, যার জন্য ওর শরীরে এরকম বড় বড় ফোড়া হয়েছে।
ডাক্তার এইসব বলতে লাগলো আর তখনই বিন্দুর জ্ঞান ফিরে আসলো।
বিন্দু, কি হয়ে গেল তোমার?
ওগো, আমি শুধু খাবারই খেয়েছিলাম, আর তুমি পানিপুরির জন্য যে মশলা মিশিয়েছিলে ওইটা খাবারে মিশিয়েছিলাম। খাওয়ার পর সারা শরীরে এরকম ফোড়া হয়েছে আর আমি মাথা ঘুরে পড়ে গেলাম।
কি এই পানিপুরি মশলাটা?
তোমার পানিপুরি তো ওই মশলার কারণেই ফেমাস, এর জন্য আমি খাবারের মধ্যেও দিয়েছিলাম।
কেন কেন তুমি ব্যবহার করতে গেছো? আমারে তো তুমি জানাইবা, তাই না?
আপনি আমাকে মশলা ব্যবহার করতে মানা করেছিলেন, এর জন্য আমি লুকিয়ে ওই মশলা বের করে খাবারে মিশিয়েছি।
তুমি তো জানো না ওই মশলা বেশি খাইলে শরীর খারাপ হয়।
এমন কি আছে ওর মধ্যে যা খেলে শরীর খারাপ হয়?
আমি যদি মইরাও যাই তারপর আমি বলবো না ওই মশলার কথা।
ঠিক আছে, তুমি যদি না বলো আমি তোমার বউয়ের চিকিৎসা করব না, আর তুমি দায়ী থাকবে তোমার বউয়ের এই অবস্থার জন্য। এখন যদি আমি নাই জানতে পারি তোমার বউয়ের অবস্থা কিভাবে খারাপ হলো, তাহলে আমি চিকিৎসা করতে পারবো না। তুমি তোমার বউকে হাসপাতালে নিয়ে যাও, আমি চলে যাচ্ছি।
ডাক্তার থেকে কথাগুলো শুনে মোটু ডাক্তারের পায়ে পড়ে আবারও বলল,
বেশি লোভের কারণে আমি পানিপুরি স্বাদ বাড়ানোর জন্যে ওই মশলাটা ব্যবহার করি।
কি মশলা?
এটার জন্য পানিপুরির স্বাদ অনেক বাইরা যায়।
আচ্ছা, আমাকে কৌটাটা দেখাও।
রামু ভেতরে গিয়ে মশলা কৌটাটাকে ডাক্তারের কাছে দেয়।
সর্বনাশ! তুমি জানো এই মশলা বেশি সেবনের ফলে মানুষের শরীরের অনেক রোগ সৃষ্টি হয়, আর তুমি এই মশলা প্রতিদিন নিষ্পাপ ক্রেতাদের খাওয়াচ্ছ। তুমি জানো তুমি কত বড় পাপ করছো? তুমি জানো এটা ব্যবহার করার সাজা কি?
আপনার যে শাস্তি দেওয়ার ওইটা আমারে দেন, কিন্তু আমার বউরে ঠিক কইরা দেন, আমার বিবিকে বাঁচায় দেন।
ঠিক আছে, আমি তোমার বউয়ের চিকিৎসা করব, কিন্তু তোমাকে আমার একটা শর্ত মানতে হবে।
হ ডক্টর সাহেব, আমি আপনার সব শর্ত মাইনা নিমু।
ঠিক আছে, তোমার এই অপরাধ সবার সামনে স্বীকার করতে হবে।
হ, আমি সবার সামনে গিয়া সত্যি সত্যি বইলা দিমু। আপনি শুধুমাত্র আমার বউরে বাঁচান।
এইসব বলার পর ডাক্তার পুলিশকে মোটুর বাসায় ডাকে। তখনই ওইখানে দাঁড়ানো সব লোকেরা বলে ওঠে,
ছি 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 ছি, লোভের জন্য গ্রামবাসীকে বিষ খাওয়াচ্ছিলে। এখন তোমার সাথে যা হচ্ছে তা সবই তোমার কর্মের ফল। এটা যদি তোমার বউয়ের সাথে না হতো, না জানি কতদিন আমাদের এই বিষ খাওয়াতে তুমি।
আরে তোমরা চিন্তা করো না, এই মোটুকে আমি এমন শাস্তি দেব সারা জীবন মনে রাখবে। আর এর সাথে দুজন বদ্ধ আছে না, ওদের আমরা ধরে ফেলেছি।
দারোগা সাহেব, আপনি আমারে যা ইচ্ছা তাই সাজা দেন, কিন্তু আমার বউটারে একটা ভালো চিকিৎসার ব্যবস্থা কইরা দেন। আমার কর্মের সাজা আমার বউ যেন না পায়।
মোটুর এইসব কিছু বলার মধ্যেই দারোগা ওকে গাড়িতে করে থানায় নিয়ে গেল।